এরা পশ্চিম দিককে কেবলা মানে না, এরা বলে এদের কেবলা তাদের পীর সাহেব। এরকম আমার জানা মতে কোন পীর সাহেবের মুরিদি কাবাঘরকে কেবলা অমান্য করে না, সবাই কাবাঘরকে নামাজের কেবলা হিসেবে মানে। এবং যে দরবারের নাম এখানে লেখা হয়েছে সেই দরবারে আমি নিজে দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, সেখানে কাবার দিকে ফিরে নামাজ জামাতে পড়ে। আমি নামটা বললাম না দরবারের, যেখানে হোক অন্য দরবার হোক, কিন্তু এই দাবিটার সাথে বাস্তবতার মিল নাই। পীর সাহেবকে কেবলা বলে, পীর কেবলা, হজরত কেবলা, বাজি কেবলা, বাজান কেবলা, বিভিন্নভাবে সাহেব কেবলা, বিভিন্নভাবে পীর সাহেবকে কেবলা শব্দটা দিয়ে সম্মানিত করা হয়। এটার অর্থ এই না যে নামাজের কেবলা কাবা ঘরকে অস্বীকার করা হয়। মনে রাখবেন, মূলত কেবলা প্রধান দৃষ্টিতে কেবলা হলো পাঁচ ধরনের। কয় ধরনের? পাঁচ ধরনের কেবলা সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে। প্রথম কেবলাটা হলো নামাজের কেবলা, কাবা ঘর, বাইতুল্লাহ শরীফ হলো নামাজের কেবলা। দ্বিতীয় কেবলাটা মনে রাখবেন, দ্বিতীয় কেবলাটা হলো গোটা সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছুর কেবলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এমনকি কাবা ঘরেরও কেবলা হলো মদিনাওয়ালা। নামাজের জন্য কেবলা হলো কাবা, কিন্তু কাবা ঘর যেদিন নবীজি দুনিয়াতে শুভাগমন করেন, মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে উল্লেখ, সেদিন কাবা ঘর নিজেই মদিনাওয়ালার দিকে ঝুঁকে গেছিলেন। এমনকি আমার ভাইরা গো, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ফতেহে মক্কার দিনে আল্লাহর হাবিব বলেছিলেন, বেলাল কাবা ঘরের ছাদে উঠে আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের ছাদে উঠে আজান দেওয়ার জন্য কানের ভিতর আঙ্গুল ঢুকিয়ে প্রস্তুতি নিয়েছে, কিন্তু আজান দেয় না। প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন দিকে ফিরে আজান দিব? আমি তো কাবা ঘরের ছাদের উপরে উঠে গেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাবা আমার পায়ের নিচে, আমি কাবার ছাদের উপরে, আমার চতুর্দিকে কোনো দিকে কাবা নাই। ওগো নবীজি, আমি কাবার ছাদে দাঁড়িয়ে কোন দিকে ফিরে আজান দিব? রাহমাতুল লিল আলামিন নিজের দিকে ইশারা করলেন আর বুঝালেন, বেলাল রে, তুমি আমি রাসূলুল্লাহর দিকে ফিরে আজান দাও। সুবহানাল্লাহ। এই হলো আমার দয়াল নবী, কাবারও কাবা, গোটা সৃষ্টি জগতে সকল কেবলার কেবলা, মানে সবার কেবলা মদিনাওয়ালা।
দুইটা কেবলা পাইলেন। 3 নম্বরে হলো আমার নবীজি সহ সবকিছুর কেবলা হলো আল্লাহ। আল্লাহর কোনো কেবলা নাই, নবীজিরও কেবলা আল্লাহ, আল্লাহর কোনো কেবলা নাই। মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। 4 নম্বরে ভাই আমার দোয়ার কেবলা। মোনাজাত যখন করবেন আপনি কাবার দিকে ফিরেও করতে পারেন, পূর্ব দিকে ফিরে করতে পারেন, দক্ষিণে উত্তরে বা কোনাকুনিও করতে পারেন। কোনো দিক আপনার জন্য ফিক্সড না, যে কোনো দিকে ফিরে আপনি মোনাজাত করতে পারবেন। ফজরের নামাজের জামাতের পরে ইমাম সাহেব মুসল্লির দিকে ফিরে মোনাজাত করে, আসরের নামাজের পরেও ইমাম সাহেব মুসল্লির দিকে মানে পূর্ব দিকে ফিরে মোনাজাত করে, করে কিনা? তার মানে আপনি যেদিকে খুশি ওদিকে মোনাজাত করতে পারবেন, কিন্তু দোয়ার জন্য শর্ত হলো আপনার হাত দুইটা উপরের দিকে তুলতে হবে, কারণ দোয়ার কেবলা হলো আরশে আজিম। দোয়ার কেবলা কি? আরশে আজিম, বা সহজে আসমান। আসমান হলো দোয়ার কেবলা। এজন্য দোয়া করতে হলে আপনার হাত তুলতে হবে উপরের দিকে। কোন দিকে? আপনার ঘুমাইতেছেন নাকি? আচ্ছা, কয়টা কেবলা গেল? চারটা। 5 নম্বর কেবলা মনে রাখবেন, এটা হলো জ্ঞান অন্বেষণের কেবলা, কেবলায়ে কুলুব, কালব সমূহের কেবলা, কালবের কেবলা, অন্তরের কেবলা। জ্ঞান অন্বেষণের কেবলা হলো উস্তাদ, শায়েখ, মুর্শিদ, পীর, মাশায়েখ, তারা টিচার। যার কারণে পৃথিবীর যত আপনি অক্সফোর্ডে যান, আপনি মদিনার মদিনা ভার্সিটি, মক্কার উম্মুল কুরাতে যান, তারপরে মিশরে আল আজহারে যান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যান, স্টুডেন্ট যারা থাকে, শিক্ষার্থী যারা থাকে, তারা তাদের উস্তাদ, টিচার, স্যার, ম্যাডাম কিংবা হুজুর যেদিকে থাকে তাদের চেহারাটা ওই দিকে ঘুরায়। কথা ঠিক আছে নি না? আপনাদের কক্সবাজারে টিচার যেদিকে এদিকে কি ছাত্রদের চেহারা ঘোরায় কিনা? ঘোরায় না নাকি? আওয়াজ তো কম করলে না, স্কুলে পড়েনি নাই। স্যার যেদিকে, ছাত্র, স্টুডেন্ট, শিক্ষার্থীদের চেহারাও সেদিকে। মাদ্রাসা তো সেম, হুজুর যেদিকে ছাত্র স্টুডেন্ট তাদের চেহারা সেদিকে। কেন? জ্ঞান অন্বেষণের কেবলা তোমার কাবা ঘর না, জ্ঞান অন্বেষণের কেবলা তোমার উস্তাদ। এই জন্য উস্তাদ যেদিকে বসে শিক্ষার্থী জ্ঞান আহরণকারী ওই দিকে ফিরে বসতে হয়। এই হলো 5 নম্বর কেবলা। ভাইরে, তোমার স্কুলের বেলায় এই কেবলা চলে, তোমার মাদ্রাসার বেলায় কেবলা চলে, তোমার কলেজ ইউনিভার্সিটির বেলায় কেবলা চলে, কিন্তু মুর্শিদের দরবারে মুরিদানরা যখন এলমে মারেফত, এলমে বাতিল, এলমে আসরার, বাতিনি বিদ্যা, তরিকতের জ্ঞান আহরণের জন্য মুর্শিদকে কেবলা বানায়া মুর্শিদের দিকে ফিরে বসে, তখন তুমি ফতোয়া সাপ্লাই দাও, হ্যাঁ কেবলা মানা যাবে না। কেবলা মানে কাবা ঘর না, কেবলা মানে দিক, দিক। আড়ুবাঙ্গা দর অস্বীকার ক দিক।
বানান করে বলে দিলাম। হ্যাঁ, আডু ভাঙ্গা তো না, এটা তো আডু ভাঙ্গার মতোই লাগে। দিক দিক এটাকে আরবিতে বলে কিবলা। নামাজের কিবলা হলো কাবা ঘর, জ্ঞান অন্বেষণের কিবলা হলো উস্তাদ, শেখ, মুর্শিদ, পীর, আল্লাহর ওলিরা। ঠিক কিনা বলেন? কেবলা শব্দটা শুনলে কিছু ভাইদের কেমন যেন একটা অ্যালার্জি অ্যালার্জি বা এরা মনে করে যে আমরা নামাজের কেবলা কাবা ঘর বাদ দিয়া মনে পীর সাহেবের কেবলা বানাইছি। বিষয়টা এরকম না ভাই। আল্লাহ যেন সবাইকে বুঝার তৌফিক দান করেন, মহব্বতে বলেন আমিন। আরো আওয়াজে হবে আমিন। কোন কোন পীর সাহেবকে এদের খোদা বলে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীর সাহেব সবাই নাকি একজন, অর্থাৎ তারা আল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পীর সাহেব তিনজনকে একজন মনে করে। নাউজুবিল্লাহ। ওই লালনের একটা গান আছে এখানে, যিনি মুর্শিদ তিনি খোদা, হ্যাঁ, যিনি মুর্শিদ তিনি রসুল, খোদাও সে হয়, এরকম একটা গান আছে, নাউজুবিল্লাহ। এই ধরনের বিশ্বাস যদি কোনো পীর সাহেব বা কারোর মধ্যে থাকে, আপনার জন্য ফরজ এইগুলো থেকে বের হয়ে আসা, নাহলে আপনার ঈমান একেবারে ধ্বংস হয়ে যাবে। আপনি জাহান্নামের আগুন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহু আহাদ, আল্লাহ একক, লা শারীকা লাহ, আল্লাহর কোনো শরীক নাই, অংশীদার নাই, ওয়ালা নিদ্দালা, আল্লাহর মতো কিছু নেই, ওয়ালাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। ঠিক কিনা বলেন? কোন পীর সাহেবকে যদি আল্লাহ মনে করা হয় তাহলে এটা শিরক, যেই বিশ্বাস রাখবে সে মুশরিক হয়ে যাবে। কোন পীর সাহেব যদি এভাবে বুঝায় যে আমি আল্লাহ বা মুর্শিদি খোদা, এই পীর শয়তান, তাকে তালাক দেওয়া আপনার জন্য ফরজ। পীর মানবেন, পীর হলো আল্লাহ পাওয়ার ওসিলা, পীর হলো নবী পাওয়ার ওসিলা, পীর হলো জান্নাতের রাস্তা পাওয়ার ওসিলা, পীর হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার ওসিলা। পীরের অনেক মর্তবা ফজিলত আছে, কিন্তু পীর নিজেই আল্লাহ যে বলবে এটা ডাইরেক্ট শয়তান। পজিটিভটা নিবেন, নেগেটিভটা মাইনাস করবেন। কথা বুঝতে পারছেন? সবাই কি বুঝতে পারছেন?
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। বাংলা সুন্নি মিডিয়ার সাথেই থাকুন। ধন্যবাদ।